নমস্কার, আপনারা দেখছেন সোহান নিউজ চব্বিশ। আমরা এই মুহূর্তে কৃষ্ণনগর জেলা শাসক ও সমাহর্তাকরণ অফিসের সামনে উপস্থিত হয়েছি। আমরা এখানে যে দেখতে পাচ্ছি, এখানে আইসিডিএস কর্মীরা উপস্থিত হয়েছেন। আমরা এক দিদিকে ধরছি। আচ্ছা দিদি, আপনি একটু আসুন তো, আপনি একটু আসুন। আপনারা কি, আপনারা তো অঙ্গনওয়াড়ি কর্মী, আপনাদের কি গ্রাম পঞ্চায়েত না
হ্যাঁ, আমাদের পঞ্চায়েত এলাকা? হ্যাঁ হ্যাঁ,
পঞ্চায়েত এলাকার? আপনাদের কিসের ভিত্তিতে আপনাদের এই জমায়েত?
আমাদের হচ্ছে ইকুআইসির ভিত্তিতে।
ইকুআইসি যে চালু করেছে তার ভিত্তিতে।
হ্যাঁ হ্যাঁ
আর আচ্ছা, আপনাদের ইকুআইসি চালু যেটা করতে যাচ্ছে, আপনারা কি এর বিপক্ষে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনারা এই বিপক্ষে চাইছেন না? কেন চাইছেন না, অসুবিধাটা কোথায়?
কেন চাইছি না, অসুবিধা হচ্ছে আমরা তো গ্রামে গঞ্জের মানুষ।
হুম,
এবার একটা ফোনের ফোন দরকার, সেই ফোনটা মানে মায়েদের মুখের ছাপ নিতে হবে, তবেই সেই মাটা পরিপূরক খাবারটা পাবে।
আচ্ছা আচ্ছা,
এবার সমস্ত গ্রামে তো সমস্ত মায়ের তো ফোন থাকে না, তারা গরিব মানুষ, তারা ফোনটা পাবে কোথা থেকে?
হুম,
যে তাদের ওই মুখের ফেস নেবে তবে তারা সরকার সেই।
হ্যাঁ
আর আমাদের তো ফোন দেওয়া হয়নি অফিস থেকে।
আর আমাদের তো ফোন দেওয়া হয়নি, আমরা কি করে আমরা ওই ফোনে আমরা কাজ করব?
হ্যাঁ হ্যাঁ, একটা জিনিস আমরা সূত্রে জানতে পেরেছি যে আপনাদের প্রত্যেকের নাকি ওই স্ক্রিন টাচ ফোনের রাখাটা বাধ্যতামূলক, যেখানে আপনাদের প্রতিদিনের সেন্টারের একটা আপডেশন দিতে হয় বা পাঠাতে হয়, এবং সেটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওপেন করতে হয়। কিন্তু আমাদের সরকারি তরফ থেকে কোনো ফোন দেওয়া হয়নি।
এখনো পর্যন্ত আপনারা কি এই এই বিষয়ে কি জানিয়েছেন কিছু?
এই তো এসেছি আজকে,
হ্যাঁ হ্যাঁ,
হুম, এর আগে জানিয়েছেন, কিন্তু কোনো কিছু ফলপ্রসূ কিছু হয়নি।
বহুবার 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 আসা হয়েছে, কোনো কিছু ফল ফল পাওয়া হয়নি। এই যে আমাদের নেত্রী, নেত্রী তো কথা বলুন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দিদি বলো।
হ্যাঁ, নমস্কার।
হ্যাঁ নমস্কার।
আমি শাহনার আহমেদ, নদিয়া জেলার সেক্রেটারি এবং পশ্চিমবঙ্গ রাজ্য আইসিডিএস কর্মী সমিতি আমাদের সংগঠন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, আপনি কে?
হ্যাঁ, আমি প্রেস থেকে আপনার সঙ্গে কথা বলছি, সোহান নিউজ চব্বিশ থেকে আমি কথা বলছি, বলুন।
হ্যাঁ,
সোহান নিউজ চব্বিশ থেকে আমি কথা বলছি আপনার সাথে, বলুন।
ও হ্যাঁ, নমস্কার।
নমস্কার। হুম হুম
আমি শাহনার আহমেদ, নদিয়া জেলা সেক্রেটারি, পশ্চিমবঙ্গ রাজ্য আইসিডিএস কর্মী সমিতি নদিয়া জেলা কমিটি, সিআই টু।
হুম, আচ্ছা, হুম,
আমার আমরা আজকে এসেছি ডিপিও সাহেবের কাছে ডেপুটেশন দিতে।
আচ্ছা, হুম
আমরা এখানে অবস্থান চলছে, বিক্ষোভ চলছে এবং প্রতিবাদ সভা চলছে।
হুম।
আমরা এখন কেন্দ্রীয় সরকার কেন্দ্রীয় সরকার ইকিউআইসি এবং এফআরএস এই দুটো আমাদের ওপরে চাপিয়ে দিয়েছে। আমরা ইকুআইসি আর এফআরএস এফআরএস করব না, এটা আমাদের বক্তব্য। আমাদের এত দিন ধরে কাজ করিয়ে নিচ্ছে, কোনো মোবাইল দেয়নি। অন্য অন্য স্টেটে দুবার করে মোবাইল দেওয়া হয়ে গেছে, আর আমাদের স্টেটে একবারও মোবাইল দেয়নি। আমরা নিজের ফোনে কাজ করছি, কিন্তু এই কাজ করতে আমাদের সুপারভাইজার সিডিপিও সাহেবরা, ডিপিও সাহেবরা বাধ্য করছে করার জন্য, কিন্তু আমরা করব না। আমরা বলতে চাচ্ছি যে এফআরএস ইকেআইসি মানে ওটিপি যাবে, প্রত্যেকের কাছে ফোন থাকতে হবে এবং ওটিপি যাবে তবে তারা খাবার পাবে। এফআরএস এর মাধ্যমে মুখমণ্ডলের ছবি নিতে হবে। এই সমস্ত বিষয় জটিলতা, যেটা আমাদের টিএইচআর, আমরা শুকনো খাবার দিই না, আমরা গরম খাবার দিই, সেই খাবার দিয়ে আমাদের এই এটা করা সম্ভব নয়। সেই জন্য আমরা দোসরা জুলাই ডিপিও ডাইরেক্টর ম্যাডামের কাছে গিয়েছিলাম, মন্ত্রী শশী বাজার কাছে, সেখানেও ডেপুটেশন দিয়ে এসেছি। আজকে আমাদের দশই জুলাই দাবি দিবস। আজকে আমরা এখান দাবিতে বলছি যে ইকুয়াইসি এবং এফআরএস বাতিল করতে হবে, আমাদের ছাব্বিশ হাজার টাকা বেতন দিতে হবে, আমাদের গ্র্যাচুইটি দিতে হবে, পেনশন চালু করতে হবে, আর আমাদের ডিম সবজির দাম বাজার দর অনুযায়ী দিতে হবে, আমাদের শিশু খাদ্যের যে বরাদ্দ সেটা বৃদ্ধি করতে হবে এবং জ্বালানির দাম দীর্ঘদিন ধরে বাড়ছে না। আপনারা জানেন তেইশ টাকা সর্বোচ্চ, সর্বনিম্ন আঠারো টাকা জ্বালানির দাম দেয়। এই বর্ষার সময় জলটাও গরম হয় না, হাঁড়িটাও তাতে না, আমাদের জোর করে প্রেসার দিয়ে সব কিছু করিয়ে নিচ্ছে, আমাদেরকে সব সময় হুইপ দিচ্ছে। আমাদের Anganwari কর্মীদের রান্না করার একটা সেট নেই বর্ষার সময়, গাছতলায় আমরা সেন্টার করি এবং যেখানে রান্না হয় সেই চালাটা, সেই সেটটা তৈরি করার জন্য Anganwari কর্মীদের বাধ্য করায়।
তা
আমরা ন হাজার টাকা বেতন পাই, আমাদের ডিম সবজির বিল অগ্রিম দেওয়া হয় না, আমরা তিন মাস চার মাস ধরে বিল পাই না। সেই বিল আমাদের ওই নিজের মাইনে থেকে সোনার জিনিস, কানের, গলার বন্দুক দিয়ে আমরা সেই টাকা মেটাই, তারপর আমরা সেন্টার চালাই। সেন্টার এইভাবে কষ্ট করে চালানোর পরও সিডিপিও সুপারভাইজারদের চোখ রাঙানি শুনতে হয়, হুমকি শুনতে হয়, অনেক কষ্টে অনেক লাঞ্ছনা আমাদের করতে।
হুমকি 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 শুনতে হচ্ছে।
ঠিক আছে,
তাহলে আপনারা কি এই দাবি পূরণের ব্যাপারে কি আশাবাদী?
আশাবাদী, আমরা লড়াই করছি, লড়বো, আমরা এর থেকেও বৃহত্তর আন্দোলন করব।
আচ্ছা, নমস্কার।
নমস্কার।
হ্যাঁ, আমরা এতক্ষণ ম্যাডামের কথা শুনলাম। আমরা দেখতে পাচ্ছি জেলা শাসক অফিসের সামনে একটা বড় জমায়েত হয়েছে এই কদফা দাবি নিয়ে, এবং অতীতেও এনারা আন্দোলন করেছেন, আগামী দিনেও করবেন। নমস্কার, আমি সংবাদদাতা পার্থ সারথী, আপনারা দেখছেন সোহান নিউজ চব্বিশ।